হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে থাকছে আপনার নেট কালেকশন থাকবে, কিছু আইটেম নেট।
বিভিন্ন নেট কালেকশন থাকবে।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো থাকতেছে আপনার জাম কালার ভিতরে, কালারটা অনেক সুন্দর আপনার।
এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকছে এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সেট আপনারা চাইলে ওড়না নিতে পারবেন, মানে একদম সেট করে নিতে পারবেন, লেহেঙ্গার সেট, জামার সেট, মানে যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
ওড়না আছে, এই যে ওড়না আছে,
আর একটা গজ কাপড় দিয়ে কিন্তু যে কোনো ড্রেস তৈরি করা যায়।
একদম ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা সুন্দর, এর সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না একদম ম্যাচিং পেয়ে যাবেন।
এগুলো ইনারও আছে, এই যে ইনার এখানে ট্যাগ দেওয়া আছে, সব ম্যাচিং আছে, ম্যাচিং দেওয়া যাবে।
এই যে এগুলো কিন্তু সবই হচ্ছে ইনারের কাপড়। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার,
এটার ওড়না আছে, সবের সঙ্গে ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না। দেখেন ওড়না ফল সবকিছু কিন্তু একদম ম্যাচিং করে আপনারা নিতে পারছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সাদা কালার আছে, সাদা আরো সুন্দর,
কালারগুলো দেখেন,
এগুলো নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো জামার গজ কত করে থাকবে?
জামার গজটা থাকবে মাত্র 150 টাকা গজ, আর ওড়নার গজটা থাকবে মাত্র 120। আর যারা পুরো প্যাকেজ নেবে 10 গজের প্যাকেজ পাবেন মাত্র 1150 টাকা।
হলুদ কালার,
1150 টাকায় ফুল সেট আপনারা নিতে পারবেন। যারা
জামাতে কাপড় থাকবে 2.5 গজ, রন্নাতে থাকবে 2.5 গজ, ফলস পাজামাতে থাকবে 5 গজ, ফ্রি সাইজ 1150 টাকা।
পিঙ্ক কালার,
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই আপনি সেট আছে, আপনি শুধু কালারগুলো এখন দেখাই দেন।
এগুলো সবই সেম ম্যাচিং করে দেওয়া যাবে।
সবগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, সবই সঙ্গে ম্যাচিং আছে, ম্যাচিং করে দেওয়া যাবে।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন যার যেটা লাগবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন।
সি গ্রিন কালার,
150 টাকা পার গজ থাকছে, মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, শুধু নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র মাত্র 150 টাকা পার গজ, ফুল সেট।
150, আর ওড়না থাকবে 120 টাকা করে।
কিন্তু আবারও বলছি, আপনারা যদি একটা 4 পিস সেট নেন সেক্ষেত্রে 1150 টাকায় ফুল সেট পেয়ে যাবেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা কিন্তু দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালারগুলো, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যে কালারটা দেখেন এই কালারটা অনেক সুন্দর।
আরো সুন্দর আপনার পেস্ট কালার, লাইট পেস্ট,
ঠিক আছে, দেখেন অনেক সুন্দর, এই যে অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা। আর এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস সবগুলোই, শাড়িতে 6 গজ লাগবে।
এগুলো বড় থাকবে, হ্যাঁ, 3 হাত প্লাস।
এর পাশাপাশি যদি আপনারা অন্য কিছু করেন তাহলে আপনারা এভাবে মানে আপনারা কি তৈরি করবেন বললে ভাইয়ারাও কিন্তু মাপটা বলে দিতে পারবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে ভাইয়াদের কাছে, সবগুলো ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর এবং একটা থেকে আরেকটা কিন্তু বেশি গর্জিয়াস। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে দেখেন একটা দামি কালেকশন আছে, এগুলো 300 টাকা 350 টাকা গজের কাপড়।
এই যে এটাও কিন্তু 150-এ পেয়ে যাচ্ছেন।
এই যে
দেখেন 150 টাকা গজে আজকে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। সব ধরনের কালেকশনই এখানে যা দেখছেন এই সবগুলো কিন্তু অনলি 150 টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন তাহলে চলে আসবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।